আপনি শিরচ্ছেদ বা মাথা কাটা ভিডিও কীভাবে এডিটিং করবেন সেই প্রসেসটি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফোনের যে kinemaster অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। টাচ করে দেওয়ার পর 16:9, এই 16:9 আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনি যে ভিডিও শ্যুট করেছেন সেই ভিডিওটি কিন্তু এখানে টাচ করে দেবেন।
আমিও আপনাকে স্বচক্ষে একবার দেখেছি, কিন্তু আমি যখন দেখেছি মা যেদিন চলে গেছে সেদিন সে আমাকে জড়িয়ে
ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনার এখানে স্ক্রিনশট নিতে হবে।
সেটার ভালোবাসার কথা আমার কাছে কেন জানেন?
আপনার যে ব্যাকগ্রাউন্ডে রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের একটা স্ক্রিনশট নিতে হবে।
আমার বন্ধুর ব্লাড ক্যান্সার,
স্ক্রিনশট নেওয়ার জন্য আপনি পাশে দেখতে পারবেন যে ক্যাপচার অপশনটি রয়েছে, ক্যাপচার অ্যান্ড সেভ, এটাকে টাচ করে দেবেন। দেওয়ার পর আপনি মূল ভিডিও যেখান থেকে শুরু করবেন, আচ্ছা আমি এখান থেকে শুরু করব, তো এখানেও একটি স্ক্রিনশট নিতে হবে।
ডাক্তার বলেছে সে বাঁচবে মাত্র সে কোটিপতির একমাত্র ছেলে।
তো আপনি স্ক্রিনশট নেওয়ার জন্য সেম কাজটি করবেন, ক্যাপচার অ্যান্ড সেভ, এখানে টাচ করে দেবেন।
ছোটবেলায় বাবা মা মারা যান, সে ঢাকাই থাকতেন।
ওকে, দেওয়ার পর আপনার ভিডিও যে অপ্রয়োজনীয় অংশটুকু, সেই অপ্রয়োজনীয় অংশটুকু কিন্তু আপনি কেটে দেবেন।
3 মাসের জন্য সে রাঙামাটি বেড়াতে এসেছিল। আপনিও 3 মাসের শেষের দিকে রাঙামাটি এসেছিলেন। আমার বন্ধু আপনাকে পেয়ে ভুলে গেছিল তার শরীরে ক্যান্সার, ভেবেছিল আপনাকে পেয়ে সে বেঁচে যাবে, কিন্তু নিয়তির নির্মম পরিহাস বড়ই কঠিন।
দেখুন আমি এখান থেকে শুরু করব।
তার অবস্থা এখন খুবই খারাপ।
তো এখানে আমি ভিডিওতে টাচ করে দেবো, দেওয়ার পর স্প্লিট রয়েছে, সেই স্প্লিটে ক্লিক করব।
ডাক্তার বলে দিয়েছে সে যে কোনো মুহূর্তে মারা যাবে।
ঠিক আছে,
ক্লিক করার পর
ঠিকানা
কালকে
বাড়তি যে অংশটুকু রয়েছে অপ্রয়োজনীয় সেটা আমি কেটে ফেলে দেবো।
কারণ সারাক্ষণ শুধু সে আপনার কথা বলে। বলাতে যায় না, আপনি যদি একবারের জন্য আসেন, আমার বিশ্বাস
দেওয়ার পর আমি এখন ভিডিও শেষ অংশ যে পর্যন্ত রাখবো সেটি রেখে আমি বাকি অংশটুকু কিন্তু কেটে ফেলে দেবো। ওকে, এখানে আবার আমি ভিডিওতে টাচ করে দেবো, দেওয়ার পর এখানে স্প্লিট রয়েছে, স্প্লিট করে নেব। নেওয়ার পর বাড়তি অংশটুকু কিন্তু আমি ফেলে দিচ্ছি। ওকে, দেওয়ার পর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার যে লেয়ার অপশনটি রয়েছে লেয়ারে টাচ করে দেবেন। দেওয়ার পর এখানে হ্যান্ড রাইটিং দেখতে পারবেন, সেই হ্যান্ড রাইটিংয়ে টাচ করে দেবেন। হ্যান্ড রাইটিংয়ে টাচ করে দেওয়ার পর আপনি এখানে গ্রিন কালার রয়েছে,
তামিল ছবি দিয়েছে।
সেই গ্রিন কালার করে দেবেন। দেওয়ার পর আপনি এখানে ওকে করে দেবেন। দেওয়ার পর আপনি এটি আরেকটু বড় করে নেবেন। নেওয়ার পর আপনি জাস্ট যে আপনার মাথাটি কেটে ফেলে দেবেন সেই মাথাটি কিন্তু এখানে ঢেকে দিতে হবে।
মতো শয়তান মামা হলে ভাগ্নের বিপদ আছে। স্যার, আমার মনে হয় এই আপেলে কোনো ঘটনা আছে, ওদেরকে বিশ্বাস নেই।
ওকে, দেওয়ার পর আপনি যেটি করবেন সেটি হচ্ছে এই গ্রিন কালারটি আপনি ভিডিওর মূল পুরোপুরি টেনে দিবেন, টেনে ভিডিও সমান করে দেবেন। ওকে, দেওয়ার পর আপনি যেটি করবেন সেটি হচ্ছে ডাউনলোড যে অপশনটি রয়েছে এখানে ডাউনলোড করে আপনি এটা এক্সপোর্টিং করে নেবেন।
ট্রান্সফার গেলাই দিছি।
ভিডিওটি এক্সপোর্টিং হওয়ার পর আমরা সরাসরি এখান থেকে বের হব। বের হওয়ার পর আমাদের আলাদা একটু অ্যাপসের প্রয়োজন হবে। যে অ্যাপসটির নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেসার। এটা কিন্তু আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ড ইরেসার এই অ্যাপসটি ওপেন করে নেবেন। জাস্ট এখানে আমি যে ক্যাপচারটি সেভ করেছি সেই পিকচারটি এখানে আমি সিলেক্ট করে দেব। ওকে, দেওয়ার পর আমি এটি একটু বাড়তি যে অংশটুকু রয়েছে সেটি কেটে দেব। ওকে, ডানে ক্লিক করে দেব। দেওয়ার পর আমি এখানে শুধু মাথাটি রেখে যে বডির অংশটি রয়েছে সেই বডির অংশটি কিন্তু কেটে ফেলে দেবো। তো আমি একটু বড় করে নিব, পুরো বডিটি এখানে। ওকে, এভাবে ফুল বডি কেটে দেওয়ার পর আমি এখানে জাস্ট ডানে চাপ দিব। ডানে ক্লিক করার পর আমি এটা সেভ করে নিব। সেভ করার পর এখন আমি জাস্ট আবারও
কি লাগে পানি?
kinemaster প্রবেশ করব। kinemaster প্রবেশ করার পর আবারও প্লাস যে আইকন রয়েছে সেই প্লাস আইকনে টাচ করে দেব। দেওয়ার পর 16:9 রেখে আবারও সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দেওয়ার পর আমি যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছিলাম সে একটা ব্যাকগ্রাউন্ড ক্যাপচার এখানে আমি সিলেক্ট করে দিব।
আপনি বিশ্বাস করুন,
দেওয়ার পর আমি ব্যাকগ্রাউন্ডটি আমার ভিডিও লং যতটুকু আমি জাস্ট এটা টেনে লম্বা করে দিব।
এখানে কিছু পেপার, আমি এই পেপারগুলো আপনাকে
দেওয়ার পর আমি আবারও লেয়ারে প্রবেশ করব। লেয়ারে প্রবেশ করার পর মিডিয়াতে ঢুকবো। ঢোকার পর আমি যে ভিডিওটি এক্সপোর্টিং করে নিয়েছি
আরিফ হায়দারের বিজনেস ডিটেল, কোন কোন ব্যাংকে মানি লন্ডারিং করছে,
যা সেই এক্সপোর্টিং যে ভিডিওটি রয়েছে সেটি আমি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পারেন স্প্লিট স্ক্রিন, এই স্প্লিট স্ক্রিনে টাচ করে দেবেন। দেওয়ার পর এখানে পাশে দেখতে পারবেন ফুল যে স্ক্রিনটি রয়েছে অফের সামনে, সেই ফুল স্ক্রিন করে দেবেন। ওকে, ফুল স্ক্রিন করে দেওয়ার পর আপনি যেটি করবেন সেটি হচ্ছে ক্রোমা কি, এই ক্রোমা কি দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনি অবশ্যই এখানে যে কালার রয়েছে সেটি কিন্তু আপনি গ্রিন কালার করে দেবেন।
আমাকে বুঝিয়ে বলার কিছুই নেই,
ওকে, দেখুন গ্রিন কালার করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু
আপনি সব জানেন। মেলে বস, এর ছিটে ফোটা যদি আপনার পকেটে পড়ে, আপনার ভাগ্যটাই বদলে।
গ্রিন যে মাথাটা কেটে দিয়েছিলাম সেটি কিন্তু এখন চলে গেছে।
কিন্তু প্ল্যানটা হতে হবে পাকা প্ল্যান। আরিফ হায়দার যদি জানতে পারে আপনি আমি কেউ জীবিত থাকব না।
ওকে, জাস্ট আমি এখান থেকে বের হব।
আর যদি আরিফ হায়দারই না থাকে? মানে?
বের হওয়ার পর আমি এটা প্লে করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এখন আমি আবারও লেয়ারে প্রবেশ করব, প্রবেশ করার পর মিডিয়াতে প্রবেশ করব। তারপর আমি যে মাথাটি কেটেছিলাম ঠিক সেই মাথাটি এখানে অ্যাড করে দিব।
ভাই 20 টাকা।
মাথাটি অ্যাড করে দেওয়ার পর আমি এটা এখানে পজিশন মতো বসিয়ে দেব। একটু যদি ছোটো বড় করার প্রয়োজন হয় আপনার পজিশন মতো এটা করে নেবেন, পজিশন মতো সেট করে দেবেন। দেওয়ার পর যে মাথার যে টেক্সচারটি রয়েছে সেটি কিন্তু আপনি ভিডিও বরাবর টেনে লম্বা করে দেবেন। ওকে, দেওয়ার পর আপনি এখান থেকে বের হবেন। তারপর আপনি আবারও ভিডিওটি একটু সামনে টেনবেন। টানার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্লাস আইকনটি রয়েছে, সেই প্লাসে টাচ করে দেবেন। দেওয়ার পর আপনি এখন আস্তে আস্তে ভিডিওটি সামনের দিকে নেবেন। ওকে, নেওয়ার পর আপনার হাতের পজিশন অনুযায়ী আপনার মাথাটা কিন্তু রাখবেন। এইভাবে আপনার হাতের পজিশন অনুযায়ী মাথাটা কিন্তু রাখতে হবে।
12।
মাথাটা নিয়ে অবশ্যই আপনার
12:30।
পজিশন মতো রেখে দেবেন। ওকে, কাজ শেষ। এখন আমি যেটি করবো সেটি হচ্ছে ভিডিওটি ডাউনলোড করে এক্সপোর্টিং করে নেব।